আশা করি সকলেই ভালো আছে। আজকে নিয়ে এসেছি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র। যাদের প্রথম পত্র এমসিকিউ বলতেছে সমস্যা হয়েছে, তারা আমার চ্যানেলে দেখে নিতে পারো। কুমিল্লা বোর্ডেরটা রয়েছে আমার চ্যানেলে। আর হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে আজকে উপস্থিত হয়েছি। এখানে প্রথমে বলে দিব তোমাদের খ বিভাগে 2, 4, 6, 7, 1, 8, 9 এই যে অধ্যায়গুলো, এখান থেকে আমাদের 5টা সৃজনশীল থাকবে। কয়টা সৃজনশীল থাকবে? 5টা সৃজনশীল দিতে হবে। সৃজনশীল থাকবে আমাদের 9টা। তারপরে রয়েছে ক বিভাগ আর্থিক অবস্থা বিবরণী, যেখানে অধ্যায় নম্বর 5। তো এই জায়গা থেকে আমাদের সৃজনশীল আসবে দুইটা, দুইটা থেকে দুইটাই দিতে হবে। এই জায়গা থেকে কোনো কম বেশি বা কোনো কিছু এখানে দিতে দেওয়া যাবে না। তো এখন চলো যে আমি দেখিয়ে দিব যারা একদম কম পড়াশোনা করনি, শুধু আজকে পড়ছো যে পরীক্ষা 2 দিন পর পড়বো, তারা কিভাবে কমপ্লিট করবে, দুটি সৃজনশীল দিবে। তো তার জন্য আমি প্রথমে এখানে সাজিয়ে দিয়েছি সুন্দরভাবে। তোমরা এখানে খেয়াল করো যে প্রথম ব্র্যাকেটে দিয়েছি 2 8। তো এখানে দেখো 2 নম্বর আর 8 নম্বর। যারা কম পয়েন্ট বা কম ভয় পাচ্ছ কীভাবে শেষ করবে, তাদের জন্য এই 2 আর 8 তোমাদের জন্য এটা। এবং এখানে আমি আরেকটা কথা বলবো এবং রেড মার্ক করে দিচ্ছি, যারা একদম দুর্বল তাদেরকে আমি দিচ্ছি এটা। তারপরে আছে 4 8। যারা বলছো 2 8 আমি পারি না, কঠিন দেখা গেছে, তাদের জন্য রয়েছে 4 8। এই যে 4 এবং 8 নম্বর অধ্যায়। তো 4 নম্বর এবং 8 নম্বর অধ্যায় আর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তোমাদেরকে রং। এটা দেওয়ার কারণ হচ্ছে তোমরা সুন্দরভাবে বুঝতে পারবে যে কোন অধ্যায়টা কিভাবে আমি তোমাদেরকে দিচ্ছি এবং সহজ বা কঠিন এই ওই কারণে। তারপরে রয়েছে আমাদের 8 6, এখানে 6 দুটো উঠে গেছে, এখানে একটা 6 হবে 6। অর্থাৎ যারা 4 8 2 8 কঠিন লাগে তারা 8 আর 6 অধ্যায়টা পড়তে হবে। তো এখন চলো যারা একটু ভালো করবে, তারা তোমরা চাচ্ছ এ উঠাবা বা এ মাইনাস এরকম উঠানোর প্ল্যান আছে, তো তাদের জন্য আমি বলবো যে 3টা অধ্যায় করে পড়তে হবে। এর মধ্যে 2 8 5 এটা যদি পড়ো, আশা করি এর মধ্যে তোমরা মোটামুটি আমি বলবো যে 100%, আমি বলবো যে 100% কমন পাবা তোমরা এই জায়গা থেকে। 3টা সৃজনশীল, কয়টা? 3টা সৃজনশীল এই জায়গা থেকে কমন পাবা। 3টা মার্ক 30 নম্বর ইজিলি উঠে যায়। তারপরে একদম আবার যারা বলছো যে এই জায়গা থেকে আরেকটু ভালো করবে, তো তাদের জন্য সংক্ষিপ্ত আকারে রয়েছে একদম ফুল মার্ক রয়েছে 2 4 6 8। এই জায়গা থেকে কমসে কম তোমরা 5টা কমন পাবে ইনশাল্লাহ, এবং 100% আমি দিয়ে দিচ্ছি যে এখান থেকে তোমরা 5টা কমন পাবে। তো বুঝতে পারছো আশা করি। আমি আবারও বলছি, যারা একদম দুর্বল তারা 2 8 4 8 8 6 থেকে যে কোনো একটা বেছে নিবে। যারা একটু ভালো করতে চাও 2 8 5 পড়তে পারো, আর যারা একদম ভালো করতে চাও 8 6 8 2 পড়তে হবে। আর তোমাদের তো অবশ্যই আর্থিক অবস্থা বিনিয়োগ করতে হবে যা A+ পেতে চাচ্ছ, তো যে কারণে আমি এটা করে দিচ্ছি যে এটা অনেক ভালো এবং ইম্পর্টেন্ট হিসাবে পড়তে হবে, কারণ তোমরা কী বলতে চাচ্ছ A+ পেতে হলে কী করতে হবে, তোমার আর্থিক অবস্থার বিবরণ সবসময় মনে রাখতে হবে। অন্তত আমাদের 9টা থেকে 5টা যেতে হবে। অনেকে 7টা দিয়ে আসে, কিন্তু দেখা গেছে তোমার 7টা সৃজনশীলের মধ্যে যে দুইটা সৃজনশীলের মধ্যে তুমি বেশি মার্ক পেয়েছো সেখান থেকে তোমাকে কমিয়ে দিবে মার্ক, কারণ হচ্ছে ওই জায়গায় তুমি নিয়ম রাখো না, নিয়ম ভঙ্গ করেছো। নিয়ম ভঙ্গ করার কারণে এটা তারা করতে পারবে এবং তারা এটা করেও থাকে। তা আশা করে বোঝাতে পারছি কীভাবে তোমরা এটা সুন্দরভাবে কমপ্লিট করবে। হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র ক বিভাগ খ বিভাগ থেকে মোট 60টি প্রশ্ন, 4 8 8 6 পড়বা, 2 8 পড়বা, ভালো করতে চাইলে 2 8 5 পড়বা, একদম ভালো করতে চাইলে 2 4 6 8 পড়তে হবে, 5টা ইনশাল্লাহ কমন পাবে। তো এই ছিল। আর ভিডিওটি ভালো লাগলে এরকম যদি উৎপাদন ব্যবসা শিক্ষার সকল সাজেশন যদি পেতে চাও প্রতিনিয়ত প্রতিদিন কীভাবে কীরকম পরিস্থিতি নেবে, তো ভিডিওটি একটি লাইক সাবস্ক্রাইব করে দাও। আসসালামু আলাইকুম।